ব্যাংকে হঠাৎ টাকা এসেছে, জানেন না কে দিল, কেন দিল। থানায় জানাবেন, ব্যাংকে জানাবেন? সরিতবাবু তাই করেছিলেন। জানুন তারপর ওনার কি হলো। সঙ্গে থাকুন the news update.
আহ, নমস্কার আহ, সবাইকে। আমার নাম সরিত কুমার সাহা। আমি আহ, টিটাগড় পিএস এর আন্ডারে ব্যারাকপুরে আমার আহ, নিজস্ব বাড়ি। আমি আম, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি একটা প্রাইভেট কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি আমার অ্যাকাউন্টে, আমার স্যালারি অ্যাকাউন্টে, আইডিএফসি ব্যাংকে যে স্যালারি অ্যাকাউন্টটা আছে আমার, দু হাজার বাইশ সালে অক্টোবর মাসে আর নভেম্বর মাসে আর উম, আমার কিছু ফান্ড, আননোন ফান্ড আমার স্যালারি অ্যাকাউন্টে ঢোকে এবং আহ, যখনই এই টাকাটা আমার অ্যাকাউন্টে ঢোকে, আমি তারপরেই এই ব্যাপারটা নিয়ে আমি ব্যাংকে এবং সাইবার ক্রাইমে বিষয়টাকে নিয়ে মেল করি যে আহ, আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে, যারই হোক না কেন আপনারা যাতে এই টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে নিয়ে নেওয়া হোক। এবং এটা এক দুই দিনের মাথায় আমি কিন্তু ব্যাংকে ইনফর্ম করি এবং ব্যাংক থেকে আমাকে একটাই রিপ্লাই দেয় যে স্যার, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনার মোবাইল নাম্বারটা সঠিক আছে তো, সে চালু আছে তো? তো আমি যথারীতি বলি যে হ্যাঁ, আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সাথে যে মোবাইল নাম্বারটা সেটা লিঙ্কটা আমার অ্যাক্টিভ আছে। তো যথারীতি ওরা আহ, এটাই আমাকে জানায় যে স্যার, আপনার অ্যাকাউন্টে যে আননোন ফান্ডটা ঢুকেছে ব্যাংক থেকে নিশ্চয়ই আপনাকে কল করে নেবে, আপনার আহ, চিন্তা করার বিষয় নেই, আপনি একটু ওয়েট করুন। তো যথারীতি আমি এটা ওয়েট করি এবং তারপরেও আসি আসে না, কারো কোনো কল আসে না বলে আমি এটাকে নিয়ে আইডিএফসি ব্যাংকে একটা কমপ্লেনও লঞ্চ করি অ্যান্ড ওদের কল সেন্টারে আমি ইভেন গিয়ে কমপ্লেন রেজ করি এবং যথারীতি আমার তরফ থেকে যা যা করণীয় আমি সবই করি, ইনক্লুডিং আমি সাইবার ক্রাইমে কিন্তু ইনফর্মও করি। তারপরে কিছু মাস পরে আমার স্যালারি অ্যাকাউন্টটা কিন্তু আহ, উম, একটা আহ, চিঠি দিয়ে ওটাকে ডরমেট করে দেওয়া হয়, মানে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়, ডেবিট রেস্ট্রিকশন করে দেওয়া হয়। আমার স্যালারি অ্যাকাউন্টটাকে হুট করে ডেবিট রেস্ট্রিকশন করে দেওয়ার পরে আমি আম, খোঁজ করতে যাই যে ব্যাংকে যে কেন এটা করা হলো। তখন ওনারা বলে যে আপনাকে cyber crime হাওড়া আহ, আহ, থানায় গিয়ে কথা বলতে হবে, কেননা ওরাই এটা বন্ধ করেছে। তার কিছুদিনের মধ্যে আমার বাড়িতে একটা নোটিশ আসে যে আমাকে আম, একটুখানি গিয়ে ও- ওখানে দেখা করতে হবে অন বেসিস অফ এই কোনো একটা প্রবলেমের জন্য। সেটা তখন একটা জিডির আন্ডারে আমাকে একটা নোটিশ পাঠায়। তো আমি যথারীতি যাই ব্যারাকপুর থেকে হাওড়া, আহ, গিয়ে আমি কথা বলি এবং পুলিশ আহ, দের আমি এটাও বলি যে আমি নিজেই চাই এই টাকাটা দিয়ে দেওয়ার, কেননা যেটা আমার ফান্ড না। আমি day one from day one আমি বারবার বলেছি, আমি ব্যাংকেও বলেছি, আমি সাইবার ক্রাইম ব্রাঞ্চেও বলেছি এবং আমি যখন গেছি হাওড়াতে, আমি তখনও আমি সবাইকেই বলেছি, সব অফিসারদের, যে প্লিজ এই টাকাটা যাতে নিয়ে নেওয়া হোক, এটা আমার ফান্ড না। তখন তারা এইটা নিয়ে কোনো রিপ্লাই দেয়নি এবং তখন তারা আমাকে এটাই বলেছিল যে আপনাকে আবার যখন ডাকা হবে তখন কিন্তু আপনাকে আসতে হবে। এবং তার পাঁচ ছ দিন পরে আমাকে আবার ডাকা হয়, তখন আমি আবার আমার কাজ ছেড়ে আমি আবার যাই, গিয়ে আমি সেম কথাই বলি। ওনারা আমাকে অনেক প্রশ্ন করে যেটার উত্তর আমি দিই এবং দেওয়ার পরে ওটা ওখানেই স্টপ হয়ে যায়। লাস্ট আঠাশে এপ্রিল দু হাজার তেইশে আমি লাস্ট যাই ওখানে। তারপরে ঠিক এক বছর পরে আমার কাছে একটা ফোরটিন্থ মার্চ, এক বছর পুরোপুরি না, এক বছর থেকে একটা মাস কম, আমার কাছে আবার একটা নোটিশ আসে। আর এবার একটা FIR এর সাথে নোটিশ আসে যে এরকম আপনার নামে এসছে, আপনাকে যে আসতে হবে আবার। তো আমার এবং এই নোটিশটা আসার পরে তখন আমি একটাই চিন্তা করি যে আমি আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, আমি প্রথম ডে ওয়ান থেকে আমি টাকাটা দিয়ে দিতে চাইছি, কিন্তু কেউ এই টাকাটা রিফান্ড নিচ্ছে না, কেউ নিচ্ছেই না। এবং যথারীতি যতবার ডাকা হয়েছে এক বছর আগে আমি ততবার গেছি থানায়, এবং তারপরে ঠিক এক বছর পরে আমার নামেই এই কেসটা করা হলো। তো আমার তো সেইটা নিয়ে আমি একটু সত্যি চিন্তিত হওয়ার পরে আমার হাইকোর্টে আমি একটা কেস ইয়ে করি, ওঠাই। সেই কেসটা হচ্ছে C R R one five three zero of two zero two four মামলা আমি ফাইল করি, যেটা এখনো শুনানি চলছে। এবং এই শুনানি চলতে চলতেই আমার গত আজকে আজকের ডেট হচ্ছে twenty eight of April two thousand twenty four, আজকে আমার বাড়িতে টিটাগড় থানা থেকে একটি লোক আসে, এসে আবার একটা নোটিশ দিয়ে বলে এটা আমার মার নামে এসছে। তো যথারীতি আমার বাড়ি আর আমার মায়ের বাড়ি আর আমার বাড়ি three four minutes walking distance, তো আমি ওনাকে দাঁড় করিয়ে আমি মাকে বলি ওনাকে দাঁড় করাও, আমি যাচ্ছি। তো আমি গিয়ে যখন ওনাকে জিজ্ঞেস করি যে এটা কি বিষয় কি না বিষয়, তখন উনি আমাকে কিছু না বলে এটাই বলে যে আপনার মায়ের নামে নোটিশ এসছে এবং সাতাশ তারিখ, যেটা নাকি গতকাল, আজকে আঠাশ তারিখ, সাতাশ তারিখ আমাকে আমার মাকে দেখা করতে হবে। তো যথারীতি আমি বলি যে না স্যার, এরকম আঠাশ তারিখ আজকে আমি সাতাশ তারিখের ডেটে আমি কেন নেব, মানে যেখানে আমাকে সাতাশ তারিখ বাই টোয়েন্টি সেভেন আমাকে দেখা করতে বলেছে, আমি কেন নেব? তো আমি তখন ওটাকে নিই না, আমি একসেপ্ট করি না ওই নোটিশটাকে। কিন্তু আমার আমি তারপরে চিন্তা ভাবনা করে আমি তার ঠিক পাঁচ দশ মিনিট পরে আমি টিটাগড় থানায় যাই, গিয়ে আমি নোটিশটাকে রিসিভ করি আজকে ডেট দিয়ে, যে আজকে আঠাশ তারিখ আমি রিসিভ করছি নোটিশটা, আমাকে সাতাশ তারিখ যেতে বলা হয়েছে। তারপরেও আমি একসেপ্ট করি টিটাগড় থানায় গিয়ে। এবং আমার এই বিষয়ে চারটে পাঁচটা প্রশ্ন আছে। যেই প্রশ্নটা হলো যে আমি একটা স্যালারি অ্যাকাউন্ট হোল্ডার, আমি একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ আমার অ্যাকাউন্টে টাকা ঢোকার পরেই আমি কিন্তু ডে ওয়ান থেকেই কিন্তু আমি সবসময় চেয়েছিলাম যে টাকাটা যার তার কাছে যাক, আর তার জন্যে একটা অ্যাজ এ সিটিজেন আমার যা যা করণীয় আমি কিন্তু সব কিছু করেছি। আমি মেল পাঠিয়েছি ব্যাংকে, আমি কমপ্লেন লজ করেছি, আমি সাইবার ক্রাইমে ইনফর্ম করেছি। তারপরেও আমি যতবার আমাকে বলা হয়েছে আমি ততবার গেছি সাইবার ক্রাইমের অফিসে হাওড়া পানিহারা, কিন্তু তারপরেও এটা দেখা গেছে যে এক বছর পরে আমার নামেই কমপ্লেন লজ হলো, আমার নামেই কিন্তু এফআইআরটা করা হলো। তো এটা কেন করা হলো সেটা নিয়ে আমার একটা বিশাল বড় প্রশ্ন, যেখানে আমি নিজে চাইছি যে টাকাটা আমি দিয়ে দিতে চাই, আমার অ্যাকাউন্টে পড়েছে, আর এটা মানে ফ্রম the day one আমি চেয়েছি। আমি সেকেন্ড প্রশ্ন আমার হচ্ছে যে আমার সেকেন্ড প্রশ্নটা হলো হচ্ছে যে আমি আমার মায়ের নামে কেন নোটিশটা এসছে? আর যখন আমি নোটিশটা দেখি টিটাগড় থানাতে গিয়ে, সেখানে দূর দূরান্ত অব্দি কোথাও আমার মায়ের নাম নেই। তো আমার প্রশ্ন একটাই যে আমার মায়ের নাম নেই, তারপরেও কেন এটা বারবার বলা হয়েছে যে আমার মায়ের নামে নোটিশ? থার্ড হচ্ছে যে আমি যখন এই প্রশ্নটা করি টিটাগড় থানা থেকে, তখন আমি টিটাগড় থানা থেকে কোনো not a single reply ঠিকঠাক পাই যে কেন আমার মায়ের নামে এটা বলা হয়েছে, whereas the notice is totally আমার নামে আছে, যেখানে আমার মায়ের কোনো দূর দূরান্ত অব্দি কিছু নেই। তো এইটা একটা তিন নম্বর কোয়েশ্চেন। আর আমার আমার একটাই কোয়েশ্চেন আছে, সেটা হলো হচ্ছে যে আমি প্রথম থেকেই কিন্তু এই ব্যাপারটা নিয়ে ইনফর্ম করতে করেছি যাতে এই একটা আননোন ফান্ড আমার অ্যাকাউন্টে এসেছে, যাতে কোনো এইটা নিয়ে আমাকে কোনো হ্যারাস না হতে হয়। বাট
অবস্থা যদি এমন হয় তাহলে মানুষ যাবে কোথায়? থানায় আপনি অভিযোগ করলে আপনার নামেই কেস হবে, ব্যাংক অভিযোগ নিয়ে ঘুমোবে। তাহলে কি সাধারণ মানুষ শুধু কেস খাওয়ার জন্যই আছে? কে দেবে এর উত্তর?